সুন্দর করে ক্যারাম বোর্ডের গুড্ডি সাজিয়ে এবং খেলে দেখাবো। এই দেখো ক্যারাম বোর্ডের গুড্ডি এবং প্রথম মাঝখানে আগে পুরাটা ঢালিয়ে প্রথম মাঝখানে লালটা, তারপর হেন্দে আস্তে আস্তে সাদা কইরা তিন মাথা তিনটা ফুল, এই যে। তারপর উপরের মাথায় একটা দিবেন, দুইটা কইরা প্রতি লাইনে। এর ভিতরে কালা, দুইটা কালা না তিনটা কালার পর একটা সাদা, সৌন্দর্য।
এটা এখানে হবে না, হ্যাঁ।
এটা এখানে হবে এবং সাদাটা এইখানে হবে এবং কালাটা এইখানে।
হ্যাঁ,
এখন সাদা,
সাদার মাঝখানে বুঝবে।
হ্যাঁ, একটা কালা এইখানে আর একটা কালা এই জায়গায় বরাবর বস। এখন মারবো।
আচ্ছা দেখি কেমন হিট করো।
প্রথমটা যায় নাই, না।
গুটি যায়নি আচ্ছা তারপর
কোনোটাই যায় নাই। দ্বিতীয়টায় গেছে একটা সাদাটা গেছে 20।
গুটি, আচ্ছা
20 পেয়েছি। হ্যাঁ, দ্বিতীয়বার কালা একটা গিয়েছে 30, যায়নি, যায় নাই একটুর জন্য। এই তো গিয়েছে, গিয়েছে। তাহলে 40 হলো, 20 আর কালা দুইটা 40 গিয়েছে। যায় নাই কেন? এটা তো মারাই পারি নাই। এই 60।
এখন থেকে রিটার্ন হেনে আসছি। গিয়েছে। হেল্প করো, হেল্প।
একটা
আমার সাথে যে খেলতে চান কমেন্টে যোগাযোগ করুন এবং 5000 টাকা দিয়ে খেলবো।
কত দিয়ে খেলবে?
5000 দিয়ে খেলবো।
কে জিতবে?
আমিও দিতে পারি, যে আমার সাথে খেলবো সেও জিততে পারে। আল্লাহ যে যার যে রাখবে যে সে জিতবার, যার কপালে নেই সে জিতবে না।
ও, তাহলে তুমি চ্যালেঞ্জ করতেছো খেলার জন্য?
হ্যাঁ, করতেছি। যদি এই ভিডিওতে আপনার 100 লাইক হয়, 100 লাইক হয়, 50টা সাবস্ক্রাইব হয়, তাহলে আমি কালকে আরও একটা ভিডিও দিব সুন্দর ক্রাম বোর্ডের। ওইটা হবে দুইজনের, তাও আবার পাঁচ কইরা, এই কইরা না না পাঁচ কইরা না, 500 কইরা প্রথম দিয়ে কালকে, বুঝছেন?
Okay, bye.